72 72 72 72, প্রতি পার পিস 72।
কি ভাই 72 কি?
আর কোনো দর্শক ভাইদের চারটে একসঙ্গে নেয় তাহলে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা, পার পিস 72,000 করে গরু রাখছেন, তারপর চারটা গরু যদি কোনো দর্শক একসঙ্গে নেয় সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি দিবেন।
জি জি হ্যাঁ, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, গরু কয়টা রাখছেন আজকে?
আজকে গরু চারটা গরু রাখছে, একদম হাই কোয়ালিটির হাই পার্সেন্টেজ গরু, হাই কোয়ালিটির গরু রাখছে।
চারটা গরু একবার হাই কোয়ালিটির গরু হবে। কি কি জাতের গরু রাখছেন?
এগুলো হলস্টাইন ফ্রিজিয়ান এ গ্রেডের বাচ্চা সব।
আচ্ছা, হলস্টাইন ফ্রিজিয়ান এ গ্রেডের বাচ্চা সব।
জি জি হ্যাঁ, বাচ্চাগুলো এক এক দর্শকদের দেখাও, বাচ্চাগুলো দেখাও।
আমরা বাচ্চাগুলো দর্শকদের একে একে দেখাবো, তার আগে আপনার ঠিকানা পরিচয়টা দিয়ে দেবেন। ঠিকানা পরিচয়টা দিয়ে দেবেন দর্শকদের।
আমার ঠিকানা পরিচয় পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে খামার বাসা, দুটো একসঙ্গেই।
আচ্ছা, দর্শক এই লোকেশনে আসলে আপনাকে পাবে।
হ্যাঁ, এই লোকেশন আসতে আসলে আমাকে পাবে এবং আমার নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে আসতে পারবে।
আচ্ছা, এই স্ক্রিনের নাম্বার দেখতে পাচ্ছি, এটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার।
হ্যাঁ, এটা একটা নাম্বার আমার হোয়াটসঅ্যাপ দুটাই আছে, আর একটা নাম্বার 24 ঘন্টা খোলা থাকে।
আচ্ছা, তো চলেন দর্শকদের আমরা গরুগুলো একে একে দেখাই।
হ্যাঁ, গরুগুলো এক এক দর্শকদের ভাইদের দেখাও।
ভাই সিরিয়ালের শুরুতে যে গরুটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু রাখছিলেন?
এটা একটা এ গ্রেডের একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা, হাই কোয়ালিটি বাচ্চা, মানে সর্বোচ্চ পার্সেন্টেজ। এর উপরে পার্সেন্টেজ জাত মানে আছে বলে আমার মনে হয় না, হয়তো থাকতে পারে, সেটা মানে দর্শক বিবেচনা করবে।
আচ্ছা আচ্ছা, এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
জি, এর বয়স আছে 11 মাস প্লাস আছে।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন হবে এটার? 11 মাস প্লাস হবে।
জি, 11 মাস প্লাস আছে।
এই ফ্রিজিয়ানের যে একটু বৈশিষ্ট্যগুলো একটু দর্শকদের দেখাই দিবেন।
এই ফ্রিজিয়ানের প্রধান বৈশিষ্ট্য মাথাগুলো থাকতে হবে ছোট্ট মাথা, আর এর ঠোঁটটা গোলাপি আছে, কানগুলো থাকতে হবে ছোট্ট কান, আর এর চামড়া চোচাটা থাকতে হবে রসুনের চোচার মতো পাতলা, একবার পাতলা একবারে, দেখছো।
আচ্ছা, একবার রসুনের চোচা দেখতে পাচ্ছি। আচ্ছা আচ্ছা,
আর এর লেজটা, হ্যাঁ লেজ থাকবে সবসময়, হ্যাঁ লেজ সবসময় হাঁটুর উপরে থাকবে।
লেন্স একবার হাঁটুর উপরে দেখা যাচ্ছে। নিপিল চারটার কি অবস্থা আছে?
হ্যাঁ, নিবুচাটা দেখা দর্শক ভাইদের, দেখ।
দর্শক চারটা নিপিল দেখতে পাচ্ছেন, চারটা নিপিলে চার জায়গায় ছড়ানো ছিটানো আছে।
হ্যাঁ, চার জায়গায় সরানো ছোটানো আছে।
আচ্ছা আচ্ছা, এই প্রাইসটা কেমন রাখতেছেন?
এটা পাঁচ আছে, আমি প্রতি পার পিস একটা লট করছি, প্রতি পার পিস 72,000 টাকা করে।
আচ্ছা, প্রতি পার পিস 72,000 করে।
জি
আপনি ভিডিও শুরুতেই তো বলে দিয়েছেন যে 72,000 টাকা পার পিস থাকবে,
হ্যাঁ, 72,000 টাকা পার পিস বলছে। আর যদি কোনো দর্শক ভাই একসঙ্গে চারটা নেয় সেক্ষেত্রে গাড়ি ভাড়া আমি ফ্রি রাখছি,
মানে আচ্ছা আচ্ছা, চারটা করে একসঙ্গে নিলে গাড়ি ভাড়া ফ্রি দিবেন।
গাড়ি ভাড়া ফ্রি দেবে।
আর যদি সিঙ্গেল নিতে চাই তাহলে কি দামের ভিন্নতা আসতে পারে?
সিঙ্গুলার নামে দাম ওই একই থাকবে, একই থাকে 72,000 টাকা।
একই থাকবে 72,000 করে।
জি হ্যাঁ, 2 নম্বর বাচ্চাটা দেখো,
আচ্ছা, আমরা সিরিয়াল 2 নাম্বার গরুটা দর্শকদের দেখাই। ভাই সিরিয়ালের 2 নাম্বার যে গরুটা দেখতে পাচ্ছি, এটা কি তোর গরু রাখছিলেন?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান হাই কোয়ালিটির একটা এ গ্রেডের বাচ্চা।
আচ্ছা, এটা হলস্টাইন ফ্রিজিয়ান হাই কোয়ালিটির বাচ্চা।
জি, হাই কোয়ালিটির বাচ্চা।
আচ্ছা, এর যে বৈশিষ্ট্যগুলো আছে একটু দর্শকদের দেখাই দিবেন।
এর বয়সটা দেখাও, মাথাটা একটা ছোট মাথা, ঠোঁটটা গোলাপি আছে, আর কানগুলো একদম ছোট কান, দেখছো?
আচ্ছা, ঠোঁটটা একবার দুধের মতো গোলাপি দেখতে পাচ্ছি।
হ্যাঁ, ঠোঁট একদম গোলাপ ফুলের মতো, দেখো
আচ্ছা, একবার সাদা দেখতে পাচ্ছি, জিভা সহ সাদা আছে তো।
একবারে সাদা, জিবা সাদা, আর প্রত্যেকটা গরুর জিবা সাদা। আর এর চামড়া চোচাটা থাকতে হবে একদম পাতলা থাকতে হবে, একদম রসুনের চোচাটা থাকে।
আচ্ছা আচ্ছা, একবার রসুনের চোষা,
আর দেখো এর চার হাত পা দেখা কি স্টেট বাই স্টেট, জি অনেক মোটা।
হাত পা গুলো তো মাশাআল্লাহ অনেক মোটা আছে দেখা যাচ্ছে। নিপিল চারটার কি অবস্থা?
আর লেন্সটা দেখো হাঁটুর উপরে থাকতে হবে। আর হ্যাঁ, নিপুল চারটা দেখাও,
লেন্স হাঁটুর উপরে আছে। এই যে দর্শক দেখতে পাচ্ছেন, চারটা নিপিলে চার জায়গায় ছড়ানো ছিটানো আছে।
চার জায়গায় ছড়ানো ছিটানো আছে।
আচ্ছা আচ্ছা, তারপরে দর্শক ভিডিও কলে বারবার দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করবে।
হ্যাঁ, বারবার, একবার না দেবে না, বারবার দেখবে, বারবার দেখে শুনে।
আচ্ছা, এটার বয়সটা কেমন হবে?
এটার বয়সে 11 মাস প্লাস আছে।
11 মাস প্লাস হবে এটা।
জি, 11 মাস প্লাস আছে।
এটার প্রাইস তো লটের দামে রাখছেন নাকি?
এটা প্রাইস আমি 72,000 টাকা রাখছি, লটের দামে রাখছি।
আচ্ছা, লটের দামে রাখছেন 72,000 করে।
জি হ্যাঁ, 3 নম্বর বাচ্চাটা,
এর পরবর্তী 3 নাম্বার গরুটা দর্শকদের দেখাবেন।
সিরিয়ালের 3 নাম্বার যে গরুটা দেখতে পাচ্ছি, এটা কি গরু রাখছিলেন?
এটা একটা এগ্রেটের বাচ্চা, মানে হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
এটাও জাতে হলস্টাইন ফ্রিজিয়ান।
যে এটা লাল আসার কারণে অনেকে বলে রেড ফ্রিজিয়ান। রেড ফ্রিজিয়ান বলতে কোনো জাত নাই পৃথিবীতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লাল আসার কারণে রেড ফ্রিজিয়ান বলে, জাতে আসলে হলস্টাইন ফ্রিজিয়ানই।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, রেড ফ্রিজিয়ান বলে, জাতে আছে হলস্টাইন ফ্রিজিয়ান। জি, এটার বয়স আছে 11 মাস প্লাস মাইনাস আছে।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন হবে? আচ্ছা আচ্ছা, 11 মাস প্লাস মাইনাস হবে।
হ্যাঁ, প্লাস মাইনাস আছে। দেখো যে জাতমান দেখা, ঠোঁটটা গোলাপি আছে, আর কানটা একদম ছোট কান আছে, 4 আঙ্গুল কান, আর মাথাটা ছোট থাকতে হবে।
এটা জাতমানটা একটু দেখাই দেন দর্শকদের। 4 আঙ্গুল কান। আচ্ছা,
আর দেখো চামড়া চোষাটা একদম রসুনের চোষার মতো হবে, একদম হাঁস গোলা, কোনো গোলা কম্বল থাকা যাবে না, একটা গরু গোলা কম্বল থাকা যাবে না।
গলাও তো একবারে হাঁস গলা দেখা যাচ্ছে। আচ্ছা, নিপেল চারটার কি অবস্থা?
আর নিপুল চারটা দেখা দর্শক ভাইদের।
দর্শক দেখতে পাচ্ছেন এই যে চারটা নিপেলই চার জায়গায় ছড়ানো ছিটানো আছে।
জি জি জি,
সুস্থ গরু তো একবার মানে লাফালাফি করতেছে।
হ্যাঁ হ্যাঁ, মানে খুব চঞ্চল প্রকৃতি গরু একটু।
আচ্ছা আচ্ছা, সুস্থ থাকলে মানে এটা দেখে বোঝা যায় যে গরু সুস্থ আছে কিনা।
গরু সুস্থ আছে। আর যেসব গরু ঝিমায় থাকে হাজার মানে ধরলে ওরা লড়চড়া করবে না।
আচ্ছা আচ্ছা, তবে এটা তো হচ্ছে লটের দামে রাখবেন 72,000 করে।
হ্যাঁ, এটা লটে দামে রাখছি 72,000 টাকা।
সব লটের দামে রাখছেন 72,000 টাকা। তো সর্বশেষ গরুটা আমরা দর্শকদের দেখাই।
জি, সর্বশেষ গরুটা দেখাও।
সর্বশেষ যে গরুটা দেখতে পাচ্ছি ভাই, এটা কি গরু রাখছিলেন?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান হাই কোয়ালিটির একটা এ গ্রেডের বাচ্চা। বাচ্চাটা দেখাও, মাথাটা ছোট মোটা খাওয়া কি দেখছো, এক গোলফুল একটা বাচ্চা খাওয়ার।
মাশাআল্লাহ, অনেক গ্রোথফুল একটা বাচ্চা দেখা যাচ্ছে। এটা তো যাতে ফ্রিজিয়ান নাকি?
হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান। এর মাথাটা দেখ, অনেক সুন্দর একটা পিন আছে।
মাশাআল্লাহ, প্রিন্টটাও তো মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রিন্ট আসছে দেখা যাচ্ছে।
আর দেখো মাথাটা দেখাও, কানগুলো দেখো ছোট কান, আর কোনো গলা কম্বল তো থাকাই যাবে না নাভি।
ছোট। আচ্ছা, গলা কম্বল কিচ্ছু নেই, চামড়াটা একবারে কাগজের মতো পাতলা।
হ্যাঁ, আর এর মানে চামড়াটা একদম রসুনের চোষার মতো, কাগজের মতো পাতলা, লেজটা হাঁটুর উপরে আছে, দেখাও পাগুলো অনেক মোটা মোটা আছে।
আচ্ছা, ল্যাঞ্জাটা একবারে হাঁটুর উপরে আছে, পা গুলো অনেক মোটা মোটা দেখা যাচ্ছে, চারটা পাই অনেক মোটা দেখা যাচ্ছে।
জি,
নিবিল চারটার কি অবস্থা আছে?
নিপুল একটা দর্শক ভাইদের দেখাও, কোনো নিপুল টেনে টেনে দেখানো লাগবে না।
দর্শক দেখতে পাচ্ছেন এই যে চারটা নিবিল চার জায়গায়।
দেখো, হ্যাঁ, চার জায়গায় ছড়ানো।
তোলা তো মাশাআল্লাহ এখনই অনেক ভালো আসছে তোলা।
হ্যাঁ, এখন অনেক উলান আছে।
আচ্ছা,
18-20 লিটার গরুর মানে দুধ কোন গাভীর হয়, এটা এইসব বাচ্চাদের
আশা করা যায় এগুলো থেকে 18 বা 20 লিটার দুধ পাওয়া যাবে।
যে 18-20 লিটার দুধ পাওয়া যাবে ইনশাল্লাহ।
এটা রেকর্ড কি জানা আছে? মায়ের রেকর্ড
এর মায়ের লিটার মানে প্রথম বিয়াতে 15-16 লিটার, 15 থেকে 16 লিটার দুধ হয়, আর যখন দ্বিতীয় বিয়ান দিবে তখন 18-20 দুধ হবে।
16 লিটার প্রথম। আচ্ছা আচ্ছা, প্রথম ইলেকট্রিশিয়ানে আপনার হচ্ছে 16-17 লিটার দুধ দেয়।
হ্যাঁ, 16-17। জি,
আশা করা যায় এগুলো এরকম হবে।
এগুলো এমনই হবে।
আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন দুই পাশের প্রিন্টই একই রকম আছে।
জি,
আচ্ছা, এটাও তো লটের দামে রাখছেন নাকি?
এটা তো লটে দামে রাখছি।
এর বয়সটা কেমন হবে?
এর বয়স আছে 11 মাস প্লাস মাইনাস আছে।
বয়স 11 মাস প্লাস মাইনাস হবে।
জি,
আচ্ছা, তো গরু তো আজকে চারটা রাখছেন নাকি?
হ্যাঁ, এই চারটা রাখছি।
সর্বশেষ দর্শকের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দর্শকদের একটা কথা বলতে চাই, দর্শকেরা মানে মানে দেশাল ক্রস এটা সেটা নিজে বলে ভরে আর বলে যে গরু ভালো হয় না এই সেই অমুক তমুক। আসলে গরু কেনার আগে দর্শকের তাকে জাত চিনতে হবে যে আমি কি গরু কিনতেছি, দেশাল কিনতেছি না কোনো ফ্রিজিয়ান কিনতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আগে মানে জাত মান যাচাই বাছাই করে তার দর্শকেরা গরু ক্রয় করবে।
দর্শক জাত না চিনলে গরু কেনা দরকার নেই, আগে জাত মান বুঝে শুনে দেখে শুনে তারপর ক্রয় করতে হবে।
হ্যাঁ, জাত না ছিল যেন সে গরু না ক্রয় করে। তারপর ক্রয় করতে আমার থেকে কিনুক আর যেখান থেকে কিনুক,
আচ্ছা, যেখান থেকে নিক বা যাচাই বাছাই করে তারপর ক্রয় করবে।
যাচাই বাছাই করে ক্রয় করতে হবে।
তো আজকে আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।